অনেক ছেলেদেরই, অনেক বাচ্চাদেরই রক্তের প্রয়োজন। তো যার গ্রুপের সাথে রক্ত মিলে, আল্লাহ যদি রহমত করে অবশ্যই আপনি রক্ত দেওয়ার সহযোগিতা করবেন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, এখানে ভয়াবহ বিমান দুর্ঘটনায় যেই শিশু বাচ্চাদের তরতাজা প্রাণগুলো আমাদের মাঝ থেকে আজকে বিদায় নিয়েছে। তো দেশে এবং দেশের বাহিরে যে যেখানে আছেন, আমি আমার পক্ষ থেকে একটি কথাই আপনাদেরকে অনুরোধ করব যে এই বাচ্চাদের জন্য আমরা কিছু করতে না পারি, আল্লাহর কাছে দু হাত তুলে যদি একটু মোনাজাত করি, আল্লাহর কাছে দু হাত তুলে যদি বলি যে আল্লাহ তুমি এই অবলা শিশু অবলা বাচ্চাদের যেভাবে তোমার কাছে নিয়েছো, তুমি ঠিক অতি আপন করে তাকে এমন একটি জায়গায় রাখবা যাতে তারা মৃত্যুর পরে আর কষ্ট না পায়। আসলেই মনকে বুঝাইতে পারবো যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ যা কিছু করে ভালোর জন্যই করে, কিন্তু ভিতর থেকে কলিজাটা ফেটে যায়। এই বাচ্চাগুলো, এই ছেলেগুলো আজ বাদে দুদিন পরে বা এই ছেলেগুলোর যখন লেখাপড়া শেষ হয়ে যেত, ঠিক তখন এই ছেলেগুলো এই বাংলাদেশের একজন ভালো অফিসার হতো, ভালো চাকরিজীবী হতো হতো এবং এই ছেলেগুলো এই দেশের ভবিষ্যৎ ছিল। তো আসলেই কথাই বলে, যার যেখানে মৃত্যু ওখানে পায়ে হেঁটে যায়। তারপরে এই কথাটা বলে মনকে সান্ত্বনা দিতে পারবো, কিন্তু ভিতরের যে মন আছে সেটাকে বোঝাতে পারবো না। তো আমি একটা অনুরোধ করি যে মেহরবানি করে এই যে কাল বাদে শুক্রবার আমরা সকলে মিলে সমগ্র বাংলাদেশে যেখানে মসজিদ আছে জুম্মার নামাজের পরে কিছু না করতে পারে একটু আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করব। যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তারা তাদেরকে যাতে আল্লাহ বেহেশতবাসী করেন, এবং যারা বেঁচে আছেন অসুস্থ তাদেরকে যাতে আল্লাহ সুস্থ করে দেন। তো সকলের প্রতি সালাম জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন এবং এই স্কুলের যত ছাত্র ছাত্রী যারা পৃথিবী থেকে বিদায় নিচ্ছে তাদের জন্য দোয়া করবেন, যারা বেঁচে আছে তাদের জন্য একটু মেহরবানি করে সহযোগিতা করবেন। আমি ইন্টারনেটে দেখেছি, ফেসবুক খুললেই দেখা যায় এখানে আহাজারি, কান্না, মা বাবা ভাই বোন কিভাবে কান্না করছে, তাদের সন্তান এখনো খুঁজে পাচ্ছে না। অনেক সন্তানই আছে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, বেঁচে আছে না কোনো মেডিকেলের বিছানায় শুয়ে আছে। তো অনেক ছেলেদেরই, অনেক বাচ্চাদেরই রক্তের প্রয়োজন। তো যার গ্রুপের সাথে রক্ত মিলে, আল্লাহ যদি রহমত করে অবশ্যই আপনি রক্ত দেওয়ার সহযোগিতা করবেন। আর আমি নিয়ত করেছি, আল্লাহ যদি আমাকে এই একটা দিন দুইটা দিন বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আমি শুক্রবারে জুম্মার নামাজের পরে অবশ্যই একটু মিলাদের আয়োজন করবো আমাদের এলাকার মসজিদে। তো এরকম সকলেই করবেন। সকলকে সালাম জানায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।